হয়ে গেছে। এখন আমি আরেকটা জিনিস বলি, আমার কাপল ব্লগের ভিডিওতে একদম লাস্টে আমি কিছু প্রতিবাদমূলক কথা বলবো। হ্যাঁ, আমার প্রত্যেকটা ভিডিও নিয়েই টিকটকে অনেক, আমার প্রত্যেকটা ভিডিও দিয়েই টিকটকে টিকটকে অনেক মানে সাড়া দেয় আর কি। তো আমি চাই এই ভিডিও লাস্টের যে কথাগুলো হইব না, ওই লাস্টের কথা দিয়া যেসব মানে টিকটকার যারা এডিট করে ভিডিও, অনেকের এডিট আমার কাছে ভালো লাগে, লাইক কিছু কিছু এডিটর আছে আমার, মানে কিছু কিছু কথার এমনভাবে এডিট করে, মানে যেইভাবে চাইলে আমিও চাইলে এডিট করতে পারবো না, মানে আমার ভিডিওগুলারে একটা নতুন মোড় দেয়, মানে একটু এক্সট্রা অর্ডিনারি। তো আমি চাই আমার এই কাপল ব্লগের ভিডিওতে মানে মেইন মেইন যে পার্টগুলো থাকবো ওই পার্টগুলারে মানে কাইটা কুইটা একটা এক্সট্রা অর্ডিনারি ব্যাপার যাতে তারা বানাইতে পারে, মানে এমন এডিট করবেন যদি আমার কাছে আপনাদের এডিট বেস্ট লাগে, যার এডিট আমার কাছে বেস্ট লাগবে তার ভিডিও আমি ডাউনলোড দিয়ে আমার ইনস্টাগ্রামে স্টোরি দিব, ফেসবুক পেজে দিতে পারবো না কারণ কপিরাইট পড়ে, ইনস্টাগ্রামে ডিরেক্ট স্টোরি দিব, ভালো লাগবো। আমি চাই এইবার আপনারা এডিট করেন, এডিট করে টিকটকে ভিডিও মারেন, আর অবশ্যই মারলে আমার মেনশন করে মারবেন, আমি আপনাদের টিকটকগুলো চেক করার পুরোপুরিভাবে চেষ্টা করবো। মানে আমি চাই আমার কাপল ব্লগের যে পার্টগুলো থাকবো, লাইক যেসব পার্টগুলো, ওইসব পার্টগুলো সিগমা বাই ব্রাদার আছে না, একটা সিগমা এডিট করে, তো আমি চাই আপনারা এবার সিগমা এডিট করেন। আর আমাদের ভিডিও লাস্টে একটা মেসেজ থাকবো, ওই মেসেজটা নিয়ে একদম সবাই একটা করা একটা এডিট করেন, ওই ওইটা নিয়ে বেশি বেশি ভিডিও বানান, ভিডিও বানান, ভিডিও ছাড়েন, এটা আমি চাই।